আজকে চোখের দেখার মূল্য আছে, এক একটা দেখানো যায়, মূল্য আছে। মা বাবা যাদের আছে, ও ইচ্ছা করলে ডেলি একশো হজের সওয়াব কামাইতে পারে না, পারে না? হ্যাঁ, ঘরের তে বাইরিল, আবার নিয়ত করে ঢুকলো যে ঢুকেই সদয় দৃষ্টিতে দেখবো, কবুল হজের সওয়াব। এরম বাইরিল ঢুকলো, বাইরিল ঢুকলো, বাইরিল ঢুকলো, বাইরিল ঢুকলো। আর মা যদি বললো তুই বাইরে যাস আর ভিতরে আয়স, বাইরে যাস ভিতরে আয়স, এরম করস কেন? তো বুদ্ধিমান হলে বলবো তুমি বুঝবা না, আমি যে কি করতেছি ওটা আমিই বুঝি। বেশি পিরাপিরি করলে মারে বলতে পারবে আমি যাই বাইরই আর ঢুকি হজের সওয়াব কামানোর লেগা। আজকে মূল্য আছে, আজকে মূল্য আছে, শোনার মূল্য আছে, দেখার মূল্য আছে, এমনকি চিন্তারও মূল্য আছে। ষাট সত্তর বৎসরের আবাদত, হাতে ধরার মূল্য আছে, চলার মূল্য আছে। রাস্তা দিয়া চললো এই নিয়তে দেখতে দেখতে যে কোনো কষ্টদায়ক জিনিস খুঁজা পাই কিনা, পাইলো, হাত দিয়া দুই আঙ্গুল দিয়া উঠায় রাস্তার পাশে সরায়া দিল। আল্লাহর রসুল বলেন পিছনের সব গুনাহ মাফ। বলেন এই নিয়তে রাস্তায় কে হাঁটে? আজ পর্যন্ত হাঁটছেন? তো বুদ্ধিমানের পরিচয় দিই। এই নিয়তে তো রাস্তা দিয়ে হাঁটি না, নিচে দেখতে দেখতে যে দেখি একটা পিন পাওয়া যায় কিনা, এটাও তো কষ্টদায়ক। দেখি একটা তার কাটা পাওয়া যায় কিনা, এটাও তো কষ্টদায়ক। হুম, ছোট একটা ইটের টুকরা পাওয়া যায় কিনা, এটাও তো কষ্টদায়ক। হইতে পারে ছোট একটা ইটের টুকরার কারণে জানও যেতে পারে। মোটরসাইকেল যারা চালায় ওরা বুঝবো, অনেক সময় ছোট একটা পাথরের কণার কারণে মোটরসাইকেল উল্টে যায়, ছিটা যায়। গতি বেশি থাকলে এদিক থেকে ওদিকে যায় পড়ে, ঠিক না? কিন্তু আমরা তো আজ পর্যন্ত কোনোদিন রাস্তায় এই নিয়ে ওঠে হাঁটি নাই, নিচের দিকে দেখতে দেখতে। মানুষ যদি জিজ্ঞেস করে তুই কি টোকাস, তুমি বুঝবে না কি টোকাই। হুম, বেশি পিরাপিরি করলো তো আপনি বলে দিয়েন শুনছি কষ্টদায়ক জিনিস সরায়া দিলে নাকি পিছনের গুনাহ মাফ হয়ে যায়। এই জন্য পিছনের গুনাহ মাফ করানোর জন্য কষ্টদায়ক জিনিস টোকাইতেছি।
আজকে মূল্য আছে, এই দেহটারও মূল্য আছে, দেহটার কর্মেরও মূল্য আছে, অঙ্গগুলার কর্মের মূল্য আছে, হায়াতের প্রত্যেকটা মুহূর্তের মূল্য আছে। এক টাকা জেবে আছে, এক টাকার সম্পত্তি আছে, এটারও মূল্য আছে। যদি আমি বুদ্ধিমান হই, আর বুদ্ধিমান কখন হব ওটাই বলতেছিলাম, বুদ্ধিমান ওই ব্যক্তি মূল্য থাকতে মূল্যায়ন করে, ওই ব্যক্তি মূল্যায়ন, বুদ্ধিমান যে ডেলি ঘুমের সময় তওবা করে ঘুমায়, এই নিয়তে যে সকালবেলা উঠাবে কি উঠাবে না এটা তো জানি না। সকালে কে উঠায়? আপনি উঠেন? হ্যাঁ, আপনি তো মৌত বইলা ঘুমাইলেন, ঘুম তো মৌত, আপনি তো বইলা কয়ে ঘুমাইলেন। আমুতু বিইসমিকা, আহিয়া পরে রাখেন না, আমুতু বিইসমিকা, তোমার নামে মরতে চললাম। উঠায় কে? আপনি ওঠেন? কই মরার আগে তো তওবা করলেন না, ফাঁসিতে চড়ানোর আগে তো জেলখানায়ও তওবা করায়, কিন্তু আপনি তো ঘুমানোর আগে তওবা করলেন না। করেন তওবা? বলেন সত্য করে যে আমি ঘুমানোর আগে হাত উঠে তওবা করি, এতটুক শব্দই বলি আল্লাহ আমার তওবা, এতটুক বললো তো হতো, এতটুক বললো তো হতো আল্লাহ আমি মাপ চাই ঘুমাইলাম। মাপ করলো কি না করলো এটা পরের ব্যাপার, আমি বললাম কি না যে আল্লাহ আমি মাপ চাই ঘুমাইলাম। কেন সকালে উঠাইলে না উঠবো, উঠায় তো উনি কে? আল্লাহ উঠায়। নাইলে কেন আসাবে কাহাফ তিনশো নয় বৎসর উঠল না? হম, কি ঘুমের ভিতরে খিদা লাগে না? ঘুমের ভিতরে কি ডায়াবেটিস মিল হয় না? না হয় না? হয় না হয় না? ঘুমের ভিতরে খিদা লাগে না? তিনশো নয় বৎসর, সালাসা মিয়াতু সানা ওয়াজদাদু আপনার বিজ্ঞানও তো পাগল হয়ে যাব যদি চিন্তা করে। বিজ্ঞান বিজ্ঞান বলেন না, বিজ্ঞান কিন্তু পাগল হয়ে যাব এটা চিন্তা করলে, সোজা পাগল হইব। তিনশো নয় বৎসর ঘুমায় রইছে, ওর খিদা কই, ওর পিপাসা কই? দেখেন না রাত্রে অনেক, যখন রাত্র লম্বা হয়, গরমের দিন রাত্র লম্বা হয় না, অনেকজনে ঘুমের তে ওটা পানি খায় না, তো ঘুমের তে ওটা পানি খাস কেন? অনেক পিপাসা লাগছে। তিনশো নয় বৎসরে পিপাসা কই গেল? বিজ্ঞান পাগল হয়ে যাবে আমার বিশ্বাস। ওরা এটি চিন্তা করে না, পাগল হয়ে যাব তো এই জন্য চিন্তা করে না। তিনশো নয় বৎসর ক্ষুধা পিপাসা, হম আবার কাপড় পর্যন্ত ময়লা হয় নাই, কাপড়ও চুল নখ কিচ্ছু বাড়ে নাই, চুল নখ যতটুক ছিল অতটুক। তাহলে তিনশো নয় বৎসরে চুল কোন পর্যন্ত আসার কথা? আরে বলেন না, বলেন না, কতটুকু আসার কথা? নখ কত বড়, কয়শো মাইল হওয়ার কথা। আচ্ছা কয়শো মাইল না হোক, দেড় দুই কিলোমিটার তো হওয়ার কথা। একটু নখ বাড়ে নাই, একটু চুল বাড়ে নাই, জামা একটু ময়লা হয় নাই, শরীরের কোথাও লম্বা ঘুমায় থাকলে দেখবেন বয়স্ক মানুষ বিছনায় যারা পড়া থাকে, কয়েকদিন পর ওদের শরীরে অ্যালার্জি হয়ে যায়। হুম, দেখছেন এরকম অ্যালার্জি হয়ে যায়। এগুলা কিচ্ছু হয় নাই। তিনশো নয় বৎসর পরে উঠছে, উঠার পরে খিদা অনুভব হয়েছে, বলছে খিদা খিদা লাগতাছে। একজনকে বলছে যে কিছু কিনা নিয়ে আয়। তিনশো নয় বৎসরে কয়বার রাজত্ব পাল্টাইছে, হম কয়বার কারেন্সি চেঞ্জ হয়েছে, কিন্তু ওগো কাছে ছিল পুরানটি, নাহলে তো ধরাই পড়তো না। বাজারে যাওয়ার পরে সবাই দেখা বলছে, আরে এই কারেন্সি, এটা তো তিনশো বছর আগের কারেন্সি।
ওই তিনশো বৎসর ধরে মানুষের মুখে চলতেছিল যে তিনশো বৎসর আগে রাজার ভয়ে কিছু যুবক হারায় গেছিল, ওদেরকে আর খোঁজা পাওয়া যায় নাই। কাহিনী লম্বা, ওটা আমি বুঝাইতে চাইতেছিলাম। তো মেরে দোস্ত, বুদ্ধিমান ওই ব্যক্তি যে মূল্য থাকতে মূল্যায়ন করে। কিসের মূল্য? হায়াতের মূল্য, দেহের মূল্য। আমার কাছে যতটুক সম্পত্তি আছে, ধন সম্পদ আছে, এটার মূল্য। একটু আগে আমি দেখাইছি, এক লোকমা দিয়া জান্নাত কিনা যায়, একটু রাস্তা দেখায়া জান্নাত নেওয়া যায়, একটু রাস্তা দেখায়া দিলাম, একটু রাস্তা দেখায় জান্নাত নেয় না। কি যে হইল মানুষের বুঝলাম না, সমাজের যে কি হয়ে গেল বুঝলাম না। এরম জাদু মুসলিম সমাজ উম্মতে মুহাম্মদের উপরে কে করলো জানি না। এতভাবে বোঝানো হয় তারপরও বোঝে না, তারপরও নয় ছয় নয় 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 ছয় নয় ছয়। আখেরাতের কোনো চিন্তাই নেই, কবরের কোনো চিন্তাই নেই, হিসাব কিতাবের কোনো চিন্তাই নেই, মিজান পুলসিরাতের কোনো চিন্তাই নেই। চিন্তা থাকলে তো এরকম হওয়ার কথা না। আল্লাহর রসুলই তো বলেন হিমামুন আল আখেরা, এক চিন্তায় দুই জিনিস। সাহাবা গ্যারান্টি দিতেছে, দা ইমাল ফিকির, আখেরাতের চিন্তায় আল্লাহর রসুল সব সময় চিন্তায় মগ্ন থাকতেন। মোতাওয়াসিল আল আহজান, চব্বিশ ঘন্টায় দুঃখের সমুদ্রের ভিতরে ডুবা থাকতেন। অথচ যার সব মাফ, যিনি মাসুম নিষ্পাপ, যিনি সৃষ্টির সর্দার, যিনি উজদে কায়নাত, সমগ্র জগৎ যার জন্য তৈরি, ওই লোকটা এরকম চিন্তিত। আমাদের কোনো চিন্তাই নেই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই আমাদের। চিন্তা থাকলে এরকম হতো না, চিন্তা থাকলে সমাজের চিত্র এরকম হতো না, চিন্তা থাকলে মুসলমানের লেনদেন এরকম হতো না, চিন্তা থাকলে মুসলমান সমাজ এরকম হতো না, চিন্তা থাকলে মুসলমানের আখলাক এত নিচে হতো না।
ইবাদত বন্দেগি তো বাদই দিলাম, ইমান আমল বাদই দিলাম, মুসলমানের আখলাখ এত নিচে হতো না, লেনদেন এরকম হতো না, সমাজ এরকম হতো না। এই জন্য আবারও বলতেছি, বুদ্ধিমানের পরিচয় দেন, নাইলে একদিন কিন্তু একদিন কিন্তু আমার বিবেক খুলবে, ওই দিন আমি মূল্যায়ন করতে চাবো, কিন্তু কোনো মূল সাড়া দেওয়া হবে না।